এলাকার মানুষের দুঃখের যেন শেষ থাকতো না।
বাচ্চাদের স্কুলে যাওয়া, পরীক্ষা অ্যাটেন্ড করা, আর যদি কেউ হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে যায় তাকে হাসপাতাল অবধি পৌঁছাতে ওই নৌকার উপর ভরসা করেই পথ চেয়ে বসে থাকতে হতো। পদ্মপাতা ভাসমান রেস্তোরাঁ মুকসুদপুর উপজেলার পাথরাইলের বাওড়ে অবস্থিত। মুকসুদপুর কলেজ মোড় থেকে কালিদা বাজার এসে ভ্যানে করে পাথরাইল বাওড়ে যেতে হয়। এই বাওড়কে ঘিরে যুক্ত হয়েছে নতুন সৌন্দর্য। বাওড়ের পানির উপর প্লাস্টিকের ড্রামে লোহার অ্যাঙ্গেল ব্যবহার করে তৈরি করা হয় এই ভাসমান রেস্তোরাঁটি। এটি উদ্বোধন করা হয় ২১ জুলাই ২০২১ ঈদুল আজহায়। এই তো কদিন আগেকার কথা। বাওড়ে রয়েছে শাপলা, পদ্মফুল, রয়েছে নৌকায় ঘোরার সুব্যবস্থা। এই রেস্তোরাঁ দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসে শুধুমাত্র তাদের কৌতূহল মেটানোর জন্য। রেস্তোরাঁটি বাওড়ের মাঝামাঝি জায়গাতে অবস্থান করায় দর্শনার্থীদের পারাপারের জন্য রয়েছে ট্রলারের ব্যবস্থা।
ঘাটে এসে দাঁড়ালে একটু অপেক্ষা করতেই ট্রলার এসে আপনাকে নিয়ে যাবে রেস্তোরাঁয়। আপনার যতক্ষণ ইচ্ছে আপনি সেখানে অবস্থান করবেন, ঘুরবেন, ছবি তুলবেন। আবার যখন আপনার মন যাবে চলে যেতে, তখনই আবার ট্রলারে করে আপনাকে পাড়ে নামিয়ে দেওয়া হবে। এটির জন্য মাত্র আপনাকে গুনতে হবে 20 টাকা। যাদের সারাদিন ঘরে বসে একদম বোরিং লাগছে, কিছু সময় ফ্রেশনেস পেতে ঘুরে যেতে পারেন আমাদের এই বাওড় থেকে। আশা করি ভালো লাগবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।